আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের জন্য আজ একটা বড় সুসংবাদ। হংকং ভিত্তিক বড় একটি কোম্পানি হান্ডা ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে প্রায় $250 মিলিয়ন বিনিয়োগ ঘোষণা দিয়েছে। আর এই বিনিয়োগ থেকেই তৈরি হবে নতুন ২৫,০০০ চাকরি। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, ২৫,০০০ মানুষ নতুনভাবে কর্মস্থান পাচ্ছেন। তারা জানিয়েছে তিনটি আধুনিক ফ্যাক্টরি তৈরি হবে, দুটি হবে গার্মেন্টস প্রসেসিং ইউনিট, আরেকটি হবে নিটিং এবং ডয়িং ইউনিট। এগুলোতে থাকবে উন্নত প্রযুক্তি, স্মার্ট মেশিন, সেমি অটোমেশন, যেটা পুরো বাংলাদেশের টেক্সটাইল সেক্টরকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের জন্য এটা শুধু একটা প্রজেক্ট না, এটা একটা নতুন সুযোগ, একটা নতুন দরজা। বিশ্ব যখন গার্মেন্টস অটোমেশন নিয়ে এগোচ্ছে, তখন বাংলাদেশ পিছিয়ে নেই, বরং আমরা নতুন বিনিয়োগ টানতে পারছি। অনেকেই বলেছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর দেশ আন্তর্জাতিকভাবে নতুনভাবে ভরসা পাচ্ছে। তার নেতৃত্বে বাংলাদেশে একের পর এক বিদেশি বিনিয়োগ আসছে। এর আগেও আমরা দেখেছি দেশের লেবার রাইটস নিয়ে জোরালো উদ্যোগ, আন্তর্জাতিক সংস্থার সঙ্গে দ্রুত যোগাযোগ, টেক্সটাইল সেক্টরে নতুন নীতিগত স্বচ্ছতা, এগুলো বাংলাদেশকে আবার বৈশ্বিক বাজারে আস্থা ফিরিয়ে আনছে। এই ২৫,০০০ চাকরি শুধু সংখ্যা নয়, এটা একজন বাবার মুখের হাসি, একজন মায়ের আশার আলো, আর একজন তরুণের নতুন শুরু। বাংলাদেশ সামনে এগোচ্ছে, আর আমরা চাই এই অগ্রযাত্রা যেন থেমে না যায়। আর আমরা চাই এই বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ গার্মেন্টস সেক্টরের যে সিস্টেমগুলো, সেগুলোতে কিছু চেঞ্জ আসুক। তাতেই বাংলাদেশ সুন্দর হবে, তাতেই বাংলাদেশ এগিয়ে যাবে, কারণ গার্মেন্টস সেক্টর আমাদের মূল শিল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।